laptop টার দাম হচ্ছে 1500 টাকা। এখানে বিভিন্ন ধরনের laptop আছে, ভালো কন্ডিশনে রয়েছে, ডেল, এইচপি। জিও ফোনগুলোর দাম কেন? 300 টাকা। ধরনের লাইট বিক্রি হচ্ছে, দেখো লাইটগুলো কত কি রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে। cycle গুলোর দাম কত? 1200।
আগেকার দিনে পয়সা বিক্রি হচ্ছে।
আছে সেই মেশিন রয়েছে, দেখতে পাচ্ছ, ভালো কন্ডিশনে রয়েছে। দিনে যে টাইপ রাইটার, সেই টাইপ রাইটার দেখতে পাচ্ছ। কাঠের যে হারমোনিয়ামগুলো হয় সেই হারমোনিয়ামগুলো বিক্রি হচ্ছে। হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আবারও চলে এলাম তোমাদেরকে vangachoora mela, যেই মাঠে মেনলি ভাঙাচোরা মেলাটা বসেছে সেইটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা স্কিপ না করে পুরো দেখতে থাকো। এখানে তোমরা অনেক কিছু পাবে, পুরনো home theater থেকে শুরু করে cycle থেকে শুরু করে তোমরা অনেক কিছু, তোমরা laptop পেয়ে যাবে খুব কম দামে, কম্পিউটার পেয়ে যাবে ইত্যাদি পেয়ে যাবে অনেক কিছু এই ভাঙাচোরা মেলা। এই ভাঙাচোরা মেলা হয়ে আসছে 40 বছর ধরে। তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে bishnupur এর যে ভাঙাচোরা মেলা কী জন্য বিখ্যাত, পুরনো জিনিসের জন্য বিখ্যাত, সেইটাই তোমাদের দেখাবো। যে পুরনো জিনিস কতটা কি পাওয়া যাচ্ছে সেটাই তোমাদের দেখাবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো vloger Bishal ইউটিউব চ্যানেল। তো বেশি বকবক করো না, ভিডিওটা শুরু করা যাক। এই দিকটায় রয়েছে bishnupur তেল পাম্প, আর এই তেল পাম্প থেকে যে রাস্তাটা চলে আসছে এই রাস্তা বড় সাঁকো দিয়ে আমরা চলে যাবো পুরো একদম সম্পূর্ণ bishnupur ভাঙাচোরা মেলার দিকে। তোমাদেরকে দেখাবো কতটা কি পুরনো জিনিস মেলা, পুরনো জিনিসের মেলা, সেইটাই তোমাদেরকে দেখাবো। তো এখন আমি জানতে পারলাম যে টিউবলাইটগুলোর দাম হচ্ছে 150 টাকা করে দুটো, দুটো টিউবলাইট 150 টাকা। এবার আস্তে আস্তে সামনে যাবো আর তোমাদেরকে দেখাবো যে পুরনো জিনিসের মেলা যে এটা দেখো laptop ও বিক্রি হচ্ছে, ঠিক আছে। এখানে laptop টা তোমাদেরকে দেখাচ্ছি। এই ছোটো laptop টার দাম হচ্ছে 1500 টাকা। এখানে বিভিন্ন ধরনের laptop আছে, ভালো কন্ডিশনে রয়েছে, ডেল এইচপি কোম্পানির laptop গুলো আছে। এখানে রিপেয়ারও করে দিচ্ছে দাদা। এখন চলে এসেছি একদম দেখো ভাঙাচোরা মেলার মধ্যে। এখানেও laptop আছে অনেকগুলো। তাহলে laptop টার দাম কত দাদা? ও দাদা, laptop এর দাম এটা 3500 টাকা। এগুলো এই সাউন্ড সিস্টেম কি সব চলবে? আচ্ছা, না ওদিকে কারেন্ট নেই তাই বলছিলাম। ও আচ্ছা ঠিক আছে। এখানে অনেকগুলো বই আছে দেখতে পাচ্ছ, এই বইগুলোকে এখানে বিক্রি হচ্ছে, প্লাস এমনি পাকা টাকা সব বিক্রি হচ্ছে, ঠিক আছে, এগুলো বিক্রি হচ্ছে। ওই ছোটো জিও ফোনগুলোর দাম কিরম? 300 টাকা। চলবে সব? আর এদিকে দেখতে পাচ্ছ cycle দোকান আছে, বাচ্চাদের cycle আছে, বড়দের cycle আছে। ওই বাচ্চাদের cycle গুলোর দাম কত? 1200। বড়দের cycle আছে? ওই এটা তোমার পুরো? আচ্ছা দেখো দাদার এই cycle গ্যারেজ আছে, ঠিক আছে। এখানে 1200 টাকা থেকে cycle শুরু বাচ্চাদের, বড়দেরটা হবে একটু বেশি। এখানে দেখো কাঠের যে হারমোনিয়ামগুলো হয় সেই হারমোনিয়ামগুলো বিক্রি হচ্ছে। রাধাকৃষ্ণ সুরঝঙ্কার। তা বাজানো যাবে?
এগুলো সব বাজবে তাই তো? দাম কিরম? 5000 টাকা, 3000 টাকা, তাই তো? মানে যেরকম নেবে সেরকম, তাই তো? আচ্ছা, দাদা হারমোনিয়াম টারমোনিয়াম লাগবে, দাদার দোকানে চলে এসো। এখানে অনেকগুলো ভাঙাচোরা জিনিস রয়েছে, দেখো তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। এখানেও cycle রয়েছে, এখানে অনেকগুলো সুইচ বোর্ড ফোর্ড রয়েছে, মানি ব্যাগও বিক্রি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ। এখানে ঘড়ি টড়ি পড়ে রয়েছে এখানে। এখানে অনেকগুলো বই বিক্রি হচ্ছে এখানে, প্লাস এমনি অন্য কিছু আছে, ঠিক আছে, মেশিন টেশিন আছে, এগুলো রয়েছে। এখানে দেখো ছোটো ছোটো যে ইলেকট্রিক তালা বোর্ড, সেই তালা বোর্ডগুলো আছে, ভালো আছে কি খারাপ আছে জানি না। এখানে যে পাম্প ছেঁচে, জল ছেঁচে সেই মেশিন রয়েছে, দেখতে পাচ্ছ, ভালো কন্ডিশনে রয়েছে। এখানে অনেক কিছু আরও বিক্রি হচ্ছে, পাখা টাকা বিক্রি হচ্ছে, এখানে আরও অনেক কিছু আছে দেখো। কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছে এখানে, ভালো কন্ডিশনে বেসিন, সেই স্টিলের বেসিনও বিক্রি হচ্ছে। এখানে দেখো বিভিন্ন অ্যান্টিক পিস এবং যত সম্ভব সব কিছু রয়েছে, দেখো কত কি রয়েছে এখানে। ক্যামেরাগুলো রয়েছে, ক্যামেরাগুলো চলবে কিনা জানি না, কিন্তু এখানে অনেক অ্যান্টিক পিস মানে যেগুলো সাজিয়ে রাখার জিনিসপত্র সেগুলো রয়েছে দেখো। তাছাড়া কাপ প্লেট ইত্যাদি, বোর্ড ফোর্ড ইত্যাদি সব থেকে শুরু করে সব রকম জিনিস ফিনিস রয়েছে। আর ওদিকের দিকে যে লাইটগুলো রয়েছে সেগুলোও রয়েছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। এইখানটা দেখতে পাচ্ছ, ওদিক থেকে আমি এলাম, ওদিক থেকে আসতে দেখতে পাচ্ছ এখানে যে পাখাগুলো রয়েছে, সেই পাখাগুলোর দাম কীরকম? পাখাগুলোর দাম কীরকম? দাম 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 ছোটোগুলো, ছোটোগুলো, এই মিক্সচার মেশিনগুলো, মিক্সচার মেশিন তাহলে এখানে দেখতে হলো। আর এই পাখার এইগুলো, এইগুলো, এই পাখা এইগুলো, এইগুলো দেখতে পাচ্ছ এখানে 500 600 কি। এখানে বিভিন্ন ধরনের লাইট বিক্রি হচ্ছে, দেখো লাইটগুলো কত কি রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, বিভিন্ন অনেক কিছু জিনিস রয়েছে দেখো। কাকু এই পাওয়ার ব্যাংকগুলোর দাম কত? আর এই লাইটগুলো? হ্যাঁ 200 টাকা। তোমরা শুনে নিলে লাইটগুলোর দাম কীরকম, সব কিছু তোমাদেরকে এবার দেখাবো। চলো, লোহার এখানে রয়েছে অনেক কিছু, লোহার অনেক জিনিসপত্র রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দাবালি থেকে শুরু করে লোহার যাবতীয় যা জিনিসপত্র হয় সেগুলো রয়েছে সব কিছু। ছোটোবেলায় এই পয়সাগুলো নিতাম, দেখো 25 পয়সা,
এই পয়সাগুলো এখন বিক্রি হচ্ছে আমাদের bishnupur ভাঙাচোরা মেলায়, ভাবা যায়?
পয়সা থেকে শুরু করে। এগুলোর দাম কীরকম? একটা পিস 30 টাকা। দাম কত? এই তো এইটা 120 টাকা চলবে। আগেকার দিনে যে টাইপ রাইটার, সেই টাইপ রাইটার দেখতে পাচ্ছ।
জিম করার জন্য হাঁটুটা ঠিক করছে, এর দাম বলছে 1800 টাকা, কম হলেও সেই একই। এখানে আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে, দেখো পাখা থেকে শুরু করে mobile এর ব্যাটারি থেকে শুরু করে গ্যাস ওভেন ইত্যাদি আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। আপনাদেরকে দেখাবো খাট, বিছানা, অর্থাৎ খাট, কাঠের খাট থেকে আলনা থেকে শুরু করে কাঠের আসবাবপত্র, গ্রিল, তারপর স্টিলের যেগুলো কিছু মানে অনেক কিছু স্টিলের পাওয়া যায় সেগুলো এখানে দেখতে পাচ্ছ। কাঠের অনেক কিছু পাওয়া যাচ্ছে। এখানে কাঠের খাট ফাট তৈরি করা রয়েছে, খাটের যে ফ্রেমটা তৈরি করা রয়েছে। এখানে অনেকগুলো ড্রেসিং টেবিল থেকে শুরু করে অনেক জানালা দরজা, এখানে চেয়ার টেবিল রয়েছে, এখানে গ্রিল রয়েছে, এখানেও গ্রিল রয়েছে। মানে এই মাঠটা টোটাল ওপারে মাঠটা তোমাদেরকে দেখালাম ভাঙাচোরা অনেক কিছু। আর এখন আমি তোমাদেরকে এপারে দেখাচ্ছি, দেখো এখানে অনেক কিছু রয়েছে, চেয়ারগুলো রয়েছে, দেখো এগুলো ভালো।
বন্ধুরা, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাতে চেয়েছি যে bishnupur মেলার যে পুরনো জিনিস, সেই জিনিস কতটা কি এসেছে, কতটা কি দাম এবং তোমরা কীভাবে সহজে আসতে পারবে সেটা তোমাদের দেখিয়েছি। আর আগের ভিডিওতে আমি তোমাদের প্রস্তুতি ভিডিও দেখেছিলাম, ওখানে তোমরা লোকেশান সব কিছু জানতে পারবে কীভাবে আসতে হবে। তো আজকে ভিডিওটা মূলত ছিল এই। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
জিম করার জন্য হাঁটুটা ঠিক করছে, এর দাম বলছে 1800 টাকা, কম হলেও সেই একই। এখানে আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে, দেখো পাখা থেকে শুরু করে mobile এর ব্যাটারি থেকে শুরু করে গ্যাস ওভেন ইত্যাদি আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে।